বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। জানুন, যদি আল্লাহ দয়ালু হন, তবে কেন তিনি আমাদের কষ্ট দেন? প্রিয় বন্ধুগণ, মানব জীবনের সবচেয়ে জটিল প্রশ্নগুলোর একটি হল, আল্লাহ দয়ালু, পরম করুণাময়, তবে কেন তিনি তার বান্দাদের জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্র্য, বেদনা ও পরীক্ষা দেন? এই প্রশ্ন শুধু আজকের যুগেই নয়, বরং মানবজাতির সূচনা থেকে বহু মানুষকে ভাবিয়েছে। কেউ এই প্রশ্নের উত্তর না পেয়ে আল্লাহ সম্পর্কে ভুল ধারণা তৈরি করেছে, আবার কেউ সঠিক জ্ঞান অর্জন করে আল্লাহর রহমতের গভীর রহস্য অনুধাবন করেছে। আল্লাহ নিজেকে পরিচয় করিয়েছেন আর-রহমান, অপরিসীম দয়ালু, এবং আর-রহিম, নিরন্তর করুণাময় নামে। তাহলে কিভাবে দয়ালু আল্লাহ তার প্রিয় বান্দাদের জীবনে দুঃখ কষ্ট দেন? এই প্রশ্নের উত্তর জানাই আজকের আলোচনার মূল উদ্দেশ্য। ১. কষ্টের মধ্যে রহমতের গোপন রহস্য। আল্লাহ তাআলা কষ্টকে কখনো অকারণে দেন না। কষ্ট, দুঃখ কিংবা পরীক্ষা আসলে আল্লাহর শাস্তি নয় সবসময়, বরং অনেক সময় তা গোপন রহমত। ক. মানুষকে শুদ্ধ করার জন্য। যেমন আগুনে সোনা গলিয়ে তার ময়লা দূর করা হয়, একইভাবে আল্লাহ বান্দাকে কষ্টের আগুনে ফেলেন যাতে তার অন্তরের অহংকার, গুনাহ ও নাফরমানি দূর হয়। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফসলের ক্ষতি দ্বারা পরীক্ষা করব, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা, আয়াত ১৫৫। খ. গুনাহ মাফের উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন বান্দার কোনো দুঃখ, কষ্ট, রোগবালা, দুশ্চিন্তা বা দুঃখ তাকে গ্রাস করলে, এমনকি কাটার খোঁচাও, আল্লাহ তার বিনিময়ে তার গুনাহ মাফ করে দেন। সহি বুখারি, মুসলিম। অতএব কষ্ট হল আমাদের গুনাহ মোচনের উপায়। ৩. কষ্ট ছাড়া মানুষ প্রকৃত সুখ বোঝে না। যদি মানুষ কখনো ক্ষুধা অনুভব না করে, তবে তৃপ্ত খাবারের স্বাদও বুঝত না। যদি রাত না আসত, তবে দিনের আলো মূল্যহীন হতো। তাই আল্লাহ মানুষকে মাঝে মাঝে কষ্ট দেন, যাতে সুখ ও শান্তির প্রকৃত স্বাদ অনুভব করা যায়। উদাহরণস্বরূপ, কেউ যদি কখনো অসুস্থ না হয়, তবে সুস্থ থাকার মহান নেয়ামত অনুধাবন করতে পারবে না। কেউ যদি কখনো দারিদ্র্যের কষ্ট না দেখে, তবে সম্পদের জন্য শকর আদায়ও করবে না। কষ্ট আমাদের চেতনা জাগ্রত করে এবং কৃতজ্ঞ হতে শেখায়। ৪. কষ্ট মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। আল্লাহ মানুষকে কখনো কখনো কষ্ট দেন এই উদ্দেশ্যে যে মানুষ অহংকারে ডুবে গিয়ে তার স্মরণ থেকে দূরে না যায়। ক.
আরামে মানুষ ভুলে যায়। যখন মানুষ সুস্থ, ধনী ও ক্ষমতাবান থাকে, তখন অনেকেই আল্লাহকে ভুলে যায়। কিন্তু সামান্য কষ্ট এলে সে তৎক্ষণাৎ আল্লাহর দিকে ফিরে যায়। আল্লাহ বলেন, মানুষ যখন কষ্টে পড়ে তখন আমাকে ডাকে, আর যখন আমি তাকে কষ্ট থেকে মুক্ত করি তখন সে এমনভাবে চলে যায় যেন আমাকে কখনো ডাকেইনি। সূরা ইউনুস আয়াত ১২। খ. কষ্ট হল জাগরণের ঘণ্টা, যেন এটি মানুষের কাছে আল্লাহর একটি বার্তা, হে আমার বান্দা, আমি আছি, তোমার সব শক্তি দুর্বল, আমার দিকে ফিরে এসো। ৫. কষ্ট ছাড়া পরীক্ষার উত্তীর্ণ হওয়া অসম্ভব। পৃথিবী হল পরীক্ষাক্ষেত্র। এখানে মানুষকে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে যাচাই করা হয়, কে সত্যিকারের ইমানদার আর কে শুধু মুখে ইমান দাবি করে। আল্লাহ বলেন, মানুষ কি মনে করে তারা আমরা ইমান এনেছি বললেই ছেড়ে দেওয়া হবে আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত আয়াত ২। এখানে কষ্ট ও দুঃখই হল পরীক্ষার প্রশ্নপত্র। কেউ ধৈর্যের উত্তর দিলে সফল হয়, আর কেউ অভিযোগ করলে ব্যর্থ হয়। ৬. আল্লাহর দয়া কষ্টের মাঝেও বিরাজমান। অনেকে মনে করেন কষ্ট মানেই আল্লাহর অনুগ্রহ নেই, কিন্তু বাস্তবে আল্লাহর দয়া সবচেয়ে বেশি প্রকাশিত হয় কষ্টের সময়েই। ক. কষ্টের তুলনায় রহমত বেশি। আমাদের কষ্ট যত বড় মনে হয়, আল্লাহর রহমত তার চেয়ে হাজার গুণ বেশি। যেমন, যদি আল্লাহ চান তিনি আরও ভয়ঙ্কর বিপদ দিতে পারতেন, কিন্তু দেননি। তিনি আমাদের ধৈর্য দেন, সাহায্য দেন, আরেকটি দরজা খোলেন। খ. আল্লাহ দয়ালু বলেই কষ্ট সীমিত। আল্লাহ কখনো এমন কষ্ট দেন না যা তার বান্দার সাধ্যের বাইরে। আল্লাহ কোনো প্রাণীকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। সূরা বাকারা আয়াত ২৮৬। অর্থাৎ যত কষ্টই আসুক, তার ভেতরে আমাদের সহ্য করার শক্তি আগে থেকেই দেওয়া আছে। ৭. কষ্ট মানুষকে অন্যদের প্রতি দয়ালু করে তোলে। যে নিজে দারিদ্র্য ভোগ করেছে সে গরিবদের কষ্ট ভালো বোঝে। যে নিজে অসুস্থ হয়েছে সে অসুস্থদের প্রতি সহানুভূতিশীল হয়। আল্লাহ চান মানুষ যেন কষ্টের মাধ্যমে সহানুভূতি, দয়া ও মানবিকতা শিখে নেয়। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষদের প্রতি দয়া করে না, আল্লাহও তার প্রতি দয়া করেন না। সহি মুসলিম। অতএব কষ্ট আমাদের হৃদয় কোমল করে, যা আল্লাহর রহমতেরই অংশ। ৮. চিরস্থায়ী সুখের জন্য সাময়িক কষ্ট। পৃথিবীর জীবন মাত্র কয়েক বছর, অথচ পরকালের জীবন চিরস্থায়ী। আল্লাহ দয়ালু বলেই এখানে সামান্য কষ্ট দেন, যাতে আমরা জেগে উঠে জান্নাতের জন্য প্রস্তুত হতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন দুনিয়াতে সবচেয়ে কষ্টভোগী মানুষকে জান্নাতে একবার ডুবানো হবে, এরপর তাকে জিজ্ঞেস করা হবে, তুমি কি কখনো কোনো কষ্ট ভোগ করেছিলে? সে বলবে, না আল্লাহ কসম, আমি কোনো কষ্টই ভোগ করিনি। সহি মুসলিম। অর্থাৎ জান্নাতের এক মুহূর্ত সব দুনিয়ার কষ্ট মুছে দেবে।
বন্ধুগণ, যদি আল্লাহ দয়ালু হন, তবে কেন তিনি আমাদের কষ্ট দেন?
এই প্রশ্নের উত্তর হল, কষ্ট মানুষের শুদ্ধি, গুনাহ মাফ, আল্লাহর দিকে ফিরে আসা ও পরীক্ষার মাধ্যম। কষ্ট ছাড়া মানুষ সুখের মূল্য, কৃতজ্ঞতা ও মানবিকতা বুঝতে পারে না। দুনিয়ার কষ্ট সাময়িক, কিন্তু তা মুমিনকে চিরস্থায়ী জান্নাতের আনন্দের দিকে নিয়ে যায়। সুতরাং কষ্ট মানেই আল্লাহর রহমতের অনুপস্থিতি নয়, বরং এটি আল্লাহর রহমতেরই একটি গোপন রূপ। মুমিন যখন ধৈর্য ধারণ করে বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্যই এবং তার কাছেই ফিরে যাব, তখন সে প্রমাণ করে সে সত্যিই আল্লাহর প্রিয় বান্দা। জানুন, যদি আল্লাহ দয়ালু হন, তবে কেন তিনি আমাদের কষ্ট দেন? দ্বিতীয় পর্ব। আগের আলোচনায় আমরা দেখেছি আল্লাহ দয়ালু হয়েও কেন বান্দাদের কষ্ট দেন তার কিছু মৌলিক রহস্য। এবার দ্বিতীয় পর্বে আমরা আরও গভীরভাবে বুঝব কষ্টের মাধ্যমে আল্লাহ আমাদের কি শিক্ষা দেন, কষ্ট কিভাবে আমাদের জীবনকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায় এবং কিভাবে ধৈর্য ও কৃতজ্ঞতা কষ্টকে রহমতে পরিণত করে। ১. কষ্ট হল অন্তরের আয়না। মানুষ যখন কষ্টের মুখোমুখি হয়, তখন তার প্রকৃত স্বরূপ প্রকাশ পায়। সুখের সময়ে সবাই আল্লাহকে ভালোবাসার দাবি করতে পারে, কিন্তু আসল মুমিন তাকে বলা হয় যে কষ্টের সময়ও আল্লাহর ওপর ভরসা রাখে। আল্লাহ বলেন, তিনিই মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে উত্তম কাজ করে। সূরা মুলক আয়াত ২। অতএব কষ্টের সময়ে প্রকাশ পায় কে আল্লাহর প্রতি সত্যিকারের বিশ্বাসী আর কে শুধু কথাই ইমানদার। ২. কষ্ট মানুষকে কৃতজ্ঞ বানায়। কষ্ট ছাড়া মানুষ কখনো কৃতজ্ঞ হতে শেখে না। যে অসুস্থ হয়ে সুস্থতা ফিরে পায়, সে সবচেয়ে গভীরভাবে আলহামদুলিল্লাহ বলতে পারে। যে ক্ষুধার্ত থেকে খাবার পায়, সে প্রতিটি লোকমাকে আল্লাহর নেয়ামত মনে করে। যে অভাবের মধ্যে থেকেও অল্প কিছু পায়, সে আনন্দে কাঁদে, কারণ সে জানে আল্লাহ কতটা দয়ালু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থাই তার জন্য কল্যাণকর। সুখ পেলে সে কৃতজ্ঞ হয় আর কষ্ট পেলে ধৈর্য ধারণ করে, এ দুটোই তার জন্য কল্যাণ। সহি মুসলিম। অতএব কষ্ট আমাদের শেখায় কৃতজ্ঞতা হল মুমিন জীবনের মূল চাবিকাঠি। ৩. কষ্ট হল আত্মশুদ্ধির মহাসুযোগ। আমাদের অন্তরে অহংকার, হিংসা, লোভ, রাগের মতো অনেক রোগ লুকিয়ে থাকে। এগুলোকে যদি নিয়ন্ত্রণ না করা যায়, তবে এগুলোই আমাদেরই ধ্বংস করবে। আল্লাহ কখনো কখনো কষ্ট দেন যেন এগুলো গলে যায়। ক. ধৈর্যের শিক্ষা। কষ্ট ছাড়া ধৈর্যের গুণ অর্জন সম্ভব নয়। ধৈর্য আল্লাহর সবচেয়ে প্রিয় গুণগুলোর একটি। আল্লাহ বলেন, নিশ্চয় ধৈর্যশীলদেরকে অসীম প্রতিদান দেওয়া হবে হিসাব ছাড়া। খ.
তাওবায় ফিরে আসা। মানুষ যখন কষ্টে পড়ে, তখন সে নিজের ভুল, গুনাহ ও আল্লাহ থেকে দূরে সরে যাওয়া উপলব্ধি করে। ফলে সে তাওবার মাধ্যমে শুদ্ধ হয়। ৪। কষ্ট হল আসল ভালোবাসার পরীক্ষা। আল্লাহ আমাদের ভালোবাসেন, কিন্তু আমরাও কি আল্লাহকে ভালোবাসি? এই প্রশ্নের উত্তর প্রকাশ পায় কষ্টের সময়ে। যদি আমরা শুধু সুখের সময় আল্লাহকে ভালোবাসি, তবে সেটা শর্তসাপেক্ষ ভালোবাসা। কিন্তু কষ্টের সময়ও যদি বলি, হে আল্লাহ, আমি তোমার সাথে আছি, তুমি আমার রব, তাহলেই বোঝা যায় আমাদের ভালোবাসা সত্যিকারের। কোরআনে আল্লাহ বলেন, মানুষের মধ্যে এমনও আছে যারা বলে, আমরা আল্লাহতে বিশ্বাস করেছি, কিন্তু যখন আল্লাহর পথে কোনো কষ্ট আসে, তখন তারা মানুষের পরীক্ষাকে আল্লাহর শাস্তির মতো মনে করে। সূরা আনকাবুত, আয়াত ১০। অতএব কষ্ট আসলেই ইমানের পরীক্ষার পাথেয়। ৬। কষ্ট মানুষকে অন্যায় থেকে ফিরিয়ে আনে। যদি পৃথিবীতে সবসময় আরাম থাকত, তবে মানুষ সীমা অতিক্রম করত। কষ্টই তাকে নিয়ন্ত্রণ করে। উদাহরণ, একজন ধনী ব্যবসায়ী অহংকারে মত্ত ছিল। হঠাৎ লোকসান হল, তখন সে বুঝল সম্পদ স্থায়ী নয়। এতে তার অহংকার ভেঙে গেল আর সে আল্লাহর দিকে ফিরল। একজন সুস্থ মানুষ নামাজ পড়ত না, অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেল, তখনই সে নামাজের প্রকৃত মূল্য বুঝল। আল্লাহ বলেন, আমি অবশ্যই তাদেরকে ছোট ছোট শাস্তি আস্বাদন করাব বড় শাস্তির আগে, যাতে তারা ফিরে আসে। সূরা সাজদা, আয়াত ২১। অতএব কষ্ট অনেক সময় আল্লাহর দয়া, যা মানুষকে গুনাহ থেকে ফিরিয়ে আনে। ৭। কষ্ট হল দোয়ার প্রেরণা। কষ্টের সময় মানুষ দোয়া করে সবচেয়ে আন্তরিকভাবে, তখন তার অন্তর ভেঙে যায়, চোখ ভিজে যায় আর তার দোয়া আসমান ছুঁয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অসহায় নিরুপায় মানুষের দোয়া এবং অত্যাচারিতের দোয়ার মাঝে আল্লাহর কোনো পর্দা নেই। তিরমিজি। তাই বলা হয়, যে মানুষ কষ্টে দোয়া করে না, সে আসলে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত। ৮। কষ্ট হল মানুষকে একে অপরের সহায়ক বানায়। আল্লাহর রহমতের অংশ হল তিনি আমাদের কষ্ট দিয়ে অন্যের কষ্ট বুঝতে শেখান। গরিবের কষ্ট না দেখলে ধনীর মধ্যে দান করার ইচ্ছা জাগত না। অসুস্থতার কষ্ট না বুঝলে চিকিৎসকরা মানুষের প্রতি ত্যাগী হতো না। এতিমের কষ্ট না থাকলে সমাজে এতিমখানা গড়ে উঠত না। অতএব কষ্ট সমাজকে মানবিক করে তোলে। ৯। কষ্ট মানুষকে জান্নাতের উপযুক্ত বানায়। আল্লাহ কাউকে বিনা কষ্টে জান্নাত দেন না, কারণ জান্নাত এত মহামূল্যবান, এর যোগ্যতা অর্জন করতে হলে বান্দাকে পরীক্ষা পাশ করতে হয়। আল্লাহ বলেন, তোমরা কি জান্নাতে প্রবেশ করবে, অথচ এখনও তোমাদের পূর্ববর্তীরা যা সম্মুখীন হয়েছে তা তোমাদের সম্মুখীন হয়নি? তাদের ওপর দারিদ্র্য ও কষ্ট এসেছে, তারা কেঁপে উঠেছিল, এমনকি রাসূল ও তার সাথীরা বলেছিলেন, আল্লাহর সাহায্য কখন আসবে? জেনে রাখো, আল্লাহর সাহায্য খুব কাছেই।
অতএব জান্নাত লাভের জন্য সাময়িক কষ্ট অপরিহার্য। ৯। কষ্টের আসল রূপ অলৌকিক শিক্ষা। একই কষ্ট থেকে মানুষ ভিন্ন শিক্ষা নেয়। একে কেউ ধ্বংসের কারণ মনে করে, আরেকজন সেটিকে জীবন পরিবর্তনের সোপান বানায়। উদাহরণ, ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কারাগারে ছিলেন, কিন্তু সেই কষ্টই তাকে মিশরের প্রধানমন্ত্রী বানিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বহু কষ্ট ছিল, কিন্তু সেই কষ্টই তাকে মানবতার সর্বোত্তম নেতা বানিয়েছে। অতএব কষ্ট আসলে অলৌকিক শিক্ষা, যা আল্লাহ কেবল প্রিয় বান্দাদের দেন। ১০। কষ্ট মানেই আল্লাহর পরিত্যাগ নয়। অনেকে মনে করে কষ্ট এসেছে মানেই আল্লাহ রাগ করেছেন, কিন্তু তা সবসময় সত্য নয়। বরং অনেক সময় কষ্টই প্রমাণ করে আল্লাহ তার বান্দাকে ভালোবাসেন এবং তাকে উচ্চ মর্যাদা দিতে চান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষায় ফেলেন। তিরমিজি। অতএব কষ্ট হল আল্লাহর ভালোবাসার প্রমাণ। দ্বিতীয় পর্বের আলোচনায় আমরা দেখলাম, কষ্ট হল অন্তরের আয়না, আত্মশুদ্ধির উপায় ও আসল ভালোবাসার পরীক্ষা। কষ্ট মানুষকে কৃতজ্ঞ, দয়ালু ও আল্লাহ ভীরু বানায়। কষ্ট ছাড়া জান্নাতের মর্যাদা পাওয়া যায় না। কষ্ট মানেই আল্লাহর অনুপস্থিতি নয়, বরং এটি অনেক সময় তার ভালোবাসার প্রমাণ। তাহলে প্রশ্নের উত্তর আরও স্পষ্ট হল, আল্লাহ দয়ালু বলেই তিনি আমাদের মাঝে মাঝে কষ্ট দেন, যাতে আমরা বড় ধরনের ক্ষতির হাত থেকে বাঁচতে পারি, জান্নাতের উপযুক্ত হতে পারি এবং তার কাছে ঘনিষ্ঠ হতে পারি। জানুন, যদি আল্লাহ দয়ালু হন, তবে কেন তিনি আমাদের কষ্ট দেন? তৃতীয় পর্ব। বন্ধুগণ, আগের দুই পর্বে আমরা দেখেছি কষ্ট কেন আসে, এর মধ্যে আল্লাহর কি রহমত লুকানো আছে এবং কষ্টের মাধ্যমে মানুষ কিভাবে শুদ্ধ হয়। এবার তৃতীয় পর্বে আলোচনা করব কষ্টের সময় একজন মুমিন কিভাবে ধৈর্য ও ভরসা ধরে রাখবে, কষ্টকে কিভাবে জীবনের জন্য কল্যাণে রূপান্তর করবে এবং কিভাবে এ সময় আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। ১। কষ্টের সময় প্রথম প্রতিক্রিয়া, ইন্না লিল্লাহ। কষ্ট আসলে মানুষের প্রথম প্রতিক্রিয়াই নির্ধারণ করে সে সফল হল না ব্যর্থ।
আল্লাহ বলেন, যখন তাদের কোনো বিপদ আসে তখন তারা বলে, নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং অবশ্যই আমরা তার দিকেই প্রত্যাবর্তনকারী। এদের জন্যই রয়েছে তাদের রবের পক্ষ থেকে দোয়া, রহমত ও সঠিক পথপ্রাপ্তি। এদের জন্যই রয়েছে তাদের রবের পক্ষ থেকে দোয়া, রহমত ও সঠিক পথপ্রাপ্তি। অতএব কষ্টের সময় প্রথমেই বান্দার বলা উচিত, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ বাক্য মানুষকে মনে করিয়ে দেয়, আমরা আল্লাহর বান্দা আর সব কিছু আল্লাহর হাতে। ২। ধৈর্য, সবর ধরা সর্বোচ্চ গুণ। ধৈর্য হল কষ্ট মোকাবেলার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে চায়, আল্লাহ তাকে ধৈর্য দেন। ধৈর্যের চেয়ে বড় ও উত্তম কোনো দান আল্লাহ কাউকে দেননি। সহি বুখারি, মুসলিম। ক. ধৈর্যের তিন স্তর। ১. গুনাহ থেকে বিরত থাকা, কষ্টের সময় হাল ছেড়ে গুনাহে না যাওয়া। ২. ইবাদতে স্থির থাকা, নামাজ, দোয়া, কোরআন থেকে দূরে না যাওয়া। ৩. বিপদে অভিযোগ না করা, মানুষের কাছে না কেঁদে আল্লাহর কাছে অভিযোগ করা। ৩. আল্লাহর প্রতি ভরসা, তাওয়াক্কুল। কষ্টের সময় মানুষ যদি কেবল নিজের শক্তির ওপর নির্ভর করে তবে সে ভেঙে পড়ে, কিন্তু আল্লাহর ওপর ভরসা রাখলে সে অটল থাকে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত ৩। তাওয়াক্কুল মানে নিজের চেষ্টা করা, ফলাফলের ব্যাপারে আল্লাহর ওপর ভরসা রাখা। ৪. কষ্টের সময় দোয়া ও জিকির। কষ্টের সময় দোয়া ও আল্লাহর স্মরণ মানুষের অন্তরে অদ্ভুত প্রশান্তি এনে দেয়। আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। সূরা রাদ আয়াত ২৮। কিছু গুরুত্বপূর্ণ দোয়া। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়াহুয়া রব্বুল আরশিল আজিম। আল্লাহ আমার জন্য যথেষ্ট, আমি তার ওপর ভরসা করেছি। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা। হে আল্লাহ, তুমি যেটাকে সহজ করো সেটাই সহজ হয়। ৫. কৃতজ্ঞ থাকা অবিশ্বাস্য শক্তি। অনেকে মনে করেন কষ্টের সময় কৃতজ্ঞ হওয়া অসম্ভব, কিন্তু মুমিন তখনও বলে আলহামদুলিল্লাহ। কারণ কষ্টের চেয়েও বেশি বিপদ আসতে পারত, আল্লাহ তা দেননি। কষ্টের সাথে ধৈর্য ও ঈমান দিলে জান্নাতের সুখ অপেক্ষা করছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমার জীবনে কিছু ঘটে, বলো না যদি আমি এমন করতাম তবে এমন হতো, বরং বলো আল্লাহর ফয়সালা, তিনি যা ইচ্ছা করেছেন। সহি মুসলিম। ৬. অন্যকে সাহায্য করা। কষ্টের সময় অন্যকে সাহায্য করা নিজের কষ্ট কমিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের কষ্ট দূর করে, আল্লাহ কেয়ামতের দিনে তার কষ্ট দূর করবেন। সহি মুসলিম।
অতএব নিজের কষ্টের মধ্যেও অন্যের পাশে দাঁড়ানোই আসল মুমিনের গুণ। ৭। কষ্টকে উন্নতির সোপান বানানো। কষ্টকে যদি শুধু শোক আক্ষেপ হিসেবে দেখি, তবে তা ধ্বংস ডেকে আনে। কিন্তু যদি এটিকে শিক্ষা হিসেবে গ্রহণ করি, তবে কষ্টই আমাদের উন্নতির সোপান হয়ে দাঁড়ায়। উদাহরণ, হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কারাগারের কষ্টকে ধৈর্যের মাধ্যমে সম্মান ও নেতৃত্বে রূপান্তর করেছিলেন। অনেক আলেম জীবনের কষ্টের মধ্যেই জ্ঞান অর্জন করে মানবতার আলোকবর্তিকা হয়েছেন। ৮। কষ্টের শেষ ফল আল্লাহর নৈকট্য। যে মুমিন কষ্টের সময় ধৈর্য, দোয়া, ভরসা ও কৃতজ্ঞতা ধরে রাখে, সে আল্লাহর কাছে সবচেয়ে ঘনিষ্ঠ হয়ে যায়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। এটাই মুমিনের জীবনের সর্বোচ্চ অর্জন, আল্লাহর সঙ্গ। বন্ধুগণ, তৃতীয় পর্বের আলোচনায় আমরা জানলাম, কষ্ট আসলে প্রথম প্রতিক্রিয়া হওয়া উচিত ইন্না লিল্লাহ বলা। ধৈর্য, ভরসা, দোয়া, জিকির ও কৃতজ্ঞতা কষ্টকে রহমতে রূপান্তর করে। অন্যকে সাহায্য করা ও কষ্টকে শিক্ষা হিসেবে গ্রহণ করা মানুষকে মহান বানায়। আর সব শেষে কষ্ট সহ্যকারী মুমিন আল্লাহর সবচেয়ে কাছের বান্দা হয়ে ওঠে। অতএব কষ্ট কোনো অভিশাপ নয়, বরং এটি আল্লাহর রহমতেরই একটি রূপ। মুমিনের কাজ হল কষ্টকে ধৈর্য, কৃতজ্ঞতায় মোকাবেলা করা, যাতে সেই কষ্ট চিরস্থায়ী সুখ, জান্নাতের আনন্দে পরিণত হয়। হে পরম করুণাময়, আমাদেরকে যত কষ্টই দাও তা ধৈর্যের সাথে সহ্য করার ক্ষমতা দিও এবং তোমার রহমত হতে বঞ্চিত করো না। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রতিদিন এই রকম ভিডিও পেতে বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।